উম্মতের কান্ডারি ইয়া হাবিবাল্লাহ, উম্মতকে এতিম বানাইয়া মদিনায় রইলেন শুইয়া। দেখা দেন স্বপ্নে আসিয়া, তব দেখিব পরাণ ভরিয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। আপনি তো নূরে খোদা, আপনার নূরেতে সকলে পয়দা। আপনি যে কাবার কাবা, আশেকদের গলার মালা, ইয়া নবী। সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলাইহি সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সদরিল আমিন। মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।